ওই যে ব্যক্তি গিলাই তারা প্রমাণ যদি করে দেয়, উনার জুতাটা নিয়ে আমি ঘুরে বলবো।
মানে সেটিং যদি বলে।
সেটিং বলে তো।
কাড়াটা আছে, এই কাড়াটা আমি ওই লেভেলের সব রসিকের সাথে মোটামুটি লাগাই পুরাইছি। আর আড়সা থানায় আমারটুকু বাকি ছিল।
অনেকজন আমাদেরকে ওই তো বলে আছে, সালা আনখাই বলে দিয়েছে গৌতম, আর মনে হয় বাইরে লাগাতে পারবে না, আর লিখতেও পারবে না, এরকম আমাকে রাখে কমেন্টও করে, অনেক লোকে ইরখা ইঙ্গিত করে। সেই ব্যক্তিগুলোকে আমি বলে দিচ্ছি যে তোরা অগবকাইস না, বলে আছে যে ঢাকে পড়িল কাঠি আর অগবকাইল পাঠি।
বলুন।
খেলা মোটামুটি ভালো দেখাবো।
আশা আছে কি?
হ্যাঁ, আশা আছে। নৈরাশা তো পাবলিককে করে না এখন তক।
হ্যাঁ।
সে হিসাব বুঝাইছে নৈরাশা নাই করবে।
কেউ দিয়েছে, যদি আমার কাড়ায় মাথা না জুড়ে তো সম্পূর্ণই প্রাইজ দিব। কি কথাটা কিন্তু উনিই বলেছেন। তো আমি বলছি যদি ওনার কাড়ায় যদি মাথা না জুড়ে তো আমরা সম্পূর্ণ প্রাইজটা নিব না, আমি নিজে বলে দিচ্ছি।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কেন্দা থানার অন্তর্গত চান্দড়া গ্রামে। আর চান্দড়া গ্রামে কোন রসিকের সামনে আছি অবশ্যই আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আজকে আমি জেনে নেব যে বর্তমানে ওনাদের কাড়ার জোড়া হতে চলেছে, তো কোন মালিকের সাথে ওনারা জোড়া করছে বা কোন মালিককে জোড়া দিয়েছে সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। কতদিনে হবে ওনাদের লড়াই আর কতগুলা কাড়া থাকবে সে সম্পর্কে আমি জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার।
নমস্কার। জোহার। ফাগুন, পয়লা ফাগুন, দোসরা ফাগুন, তেসরা ফাগুন, 3 দিন মেলা হয়।
হ্যাঁ।
তো সেইটা ডেটটা আপনার আগে দিকে আসছে এবছর, পরীক্ষা আছে ওই দিকটাতে।
আচ্ছা।
সেইটা ডেটটা সম্ভবত মনে হয় 12, 13, 14 এমনি কিছু একটা বটে। এটা আজকে তারপরে ডিটেলস বলে দিবে, বাবা আছেন ওইখানে।
আচ্ছা, আচ্ছা, তো 12 দিনেই বললো শুনলি একটা ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ, তাহলে 12 দিনে হবে, হ্যাঁ।
তাহলে 12 দিনে হবে কি? তো মোটামুটি কতগুলা কাড়া থাকবে কাসরে?
কাড়া ওই ধরুন না 11 থেকে হ্যাঁ, কিছু একটা হবে, ওই মধ্যে হবে।
11, 12, 13 যাক, ঠিক, ঠিক। তাহলে কি বর্তমানে আজকে তো আপনাদের শুনেছি যে একটা জোড়া কনফার্ম হতে চলেছে।
হ্যাঁ, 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 1 নম্বরটা।
1 নম্বরটা।
হ্যাঁ।
তো 1 নম্বর কাকে নাম দিয়ে মানে জোড়াটা দিচ্ছেন?
জোড়াটা দিচ্ছি ধরুন কুদাগাড়া গ্রামের, আড়সা থানার মধ্যে অন্তর্গত যে গ্রাম হয় কুদাগাড়া, ওই গ্রামের এক ভালো রসিককে জোড়াটা দিচ্ছি।
আচ্ছা।
যেহেতু এই যে আমার এই কাড়াটা আছে, এই কাড়াটা আমি ওই লেভেলের সব রসিকের সাথে মোটামুটি লাগাই পুরাইছি। আর আড়সা থানায় আমারটুকু বাকি ছিল যে কোনো রসিক আমার মাঠে এসে একবার লাগাক। তো তখন আমি মনে মনে ভাবনা চিন্তা করলাম যে তাহলে গৌতম বাবুকেই ডাকা যাক।
ঠিক আছে।
সেই হিসাবে গৌতমবাবুকে জোড়াটা দেওয়া হলো।
তাহলে গৌতম কুমার কুদাগাড়া।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো তাতে কত আছে সাথে প্রাইজ আড়া?
প্রাইজ আপনার আছে ওইটাতে 51,000।
51,000 আছে আড়া।
হুম।
সাথে কিছু কি অফার থাকছে?
অফার তফার ধরুন এখন ওইদিকে একটু হচ্ছে মনে হয়, বাবা ওইটা বলে দিবেন অফার তফারটা। এখন ধরুন আমি জানি নি কোনো না, আর দিয়ে পরে বলে দিব। বলাটা তো মানে মানুষের মুখের বলা মানে ওটা ধরুন জবানের ব্যাপার ওটা।
ঠিক। তো যাক, মোটামুটি আপনারা এনার কাছ থেকে অবশ্যই দু এক কথা শুনলেন। তো যাক, ওইখানে অবশ্যই জোড়া চলছে, তো ওইখানেরও দু একটা বক্তব্য আমি তুলে ধরব ওনাদের কাছ থেকে।
ওই গৌতম কুমারের কাড়াটা এখানে জোড়া হবে।
জোড়া আছে, যাক, ইয়ার পূর্বের ভিডিও তো আপনি বলেইছেন যে কি বলবে না বলবে।
হুম।
তো যাক, এখানে অবশ্যই যদি আপনাদেরকে ধরুন জোড়া নিবারণটা যে হিসাবে বলে দিল, তাতে আপনাদের জোড়া কনফার্ম।
হুম।
তো এখানে খেলা হবে গৌতম কুমারের নামে ভার্সেস সুবোধ মাহাতো।
গৌতম কুমারের নামে ভার্সেস সুবোধ মাহাতো।
তো এইখানে কাড়াই তো কেউ তো আর নতুন লয় তো সেই হিসাবে আপনাদের কাড়ার কতটা ভরসা আছে?
না, নতুন লই।
অন্য আসরের মতো লাগবে?
কাড়া আমাদের লাগিয়ে যাবে,
হুম,
যতক্ষণ লাগবে উড়া উড়িয়েই লাগবে,
এতটা ভরসা আছে কি?
এতটা ভরসা আছে।
তো চলুন এরপর দেখা যাক ময়দানের সমস্ত কাড়া রসিক যারা আছেন, যিনি সুবোধবাবু বা গৌতম কুমার দুজনেই আছেন, তো ওনাদের কাছ থেকেও কিছু কিছু তথ্য তুলে ধরব, আপনারা সঙ্গে থাকবেন। তো নমস্কার, যাক আপনারা অবশ্যই নিবারণ বাবু বা তার উপর, তো এরপর জেনে নিচ্ছি যে কতদিনে এনাদের জোড়া কনফার্ম হইলো, কবে আপনারা গৌতম কুমারের কাছ থেকে দু একটা বক্তব্য শুনুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আপনার যা কাড়ার জোড়া তো কনফার্ম হয়ে গেল, তো কতদিনে হইল বা কত প্রাইজ রইল আসরে, সেই সম্পর্কে মানে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু এক কথা তুলে ধরুন।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেল। হুম। 12ই মাঘ, 12ই মাঘ জোড়াটা হলো সুবোধ মাহাতোর কাছে।
12ই মাঘ হইলে জোড়াটা। আচ্ছা, আর প্রাইজটা কত হইলো?
প্রাইজ 51,000।
প্রাইজটা 51,000।
হুম।
আর সাথে অফারটা কি দিল আপনাকে?
অফার ওই 21,000 লেগার জন্য।
21,000। মানে কাড়া ওইখানে নামে নিয়ে খুঁটার মূলে বাঁধাইলো, মানে 21,000 আপনার গুনাই গেল।
হ্যাঁ, আর
তারপরে জয়ী হওয়ার পরে ওইটা বাদে 51 দিবে না ওইটা সমেত 51?
না, যদি ভাগাতে পারে তো ওইটা নিয়ে 51, আর যদি আমার কাছে না ভাগাতে পারে তো ওই 21।
আচ্ছা, না পারলে 21।
হুম।
তো যাক, এখানে সুবোধ বাবুর আসরে এখানে আপনি জোড়া পায়ে কতটা খুশি আছেন?
জোড়া পায়ে ভালো খুশি আছি।
তো ইয়ার পূর্বে তো যাক অনেক অনেক মানে মালিকের সাথে আপনি লাগাইছেন, তো এই আসরে কীরকম ভাবে খেলা দেখাতে পারে কাড়াই আপনার, সেরকম ভাবে দু এক কথা বলুন।
হুম। খেলা মোটামুটি ভালো দেখাবো।
আশা আছে কি?
হ্যাঁ, আশা আছে। নৈরাশা তো পাবলিককে করে না এখন দক্ষ, সে হিসাব বুঝাইছে নৈরাশা নাই করব।
হ্যাঁ ঠিক।
তাহলে এখানকার মেলা কমিটি বা জেলা কমিটির উদ্দেশ্যে দু এক কথা বলুন।
মেলা কমিটিকে জোর দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ। জেলা কমিটিরও সবগুলাই ছিল, দামোদর দা বাদ দিয়ে।
আচ্ছা।
বাকি আমাদের সবাই ছিল।
অনেক লোকেই তো দেখা গেল ভিডিওর মাধ্যমে।
মনোজ দাও ছিল।
হ্যাঁ, ধীরেন বাবু ছিল।
হ্যাঁ, ধীরেন বাবু ছিল।
আচ্ছা, সাথে আর একটা শুনলাম, মানে দেখলামও যে ধীরেন বাবুরও ওইখানে একটি কাড়ার জোড়া কনফার্ম হলো।
হ্যাঁ, জোড়া কনফার্ম হলো।
ঠিক। তো ওটা কত নম্বর ছিল?
ওটা এখন নম্বর কোনো হয়নি।
ওগুলা হয়নি, মানে ওনাকে বললো আর কি জোড়াটা দিলি।
হ্যাঁ।
দুটি কাড়ার আজকে তাহলে জোড়া হলো। তো ওইখানে তাহলে আপনার থাকছে 1 নম্বরে।
হ্যাঁ, একই হবে।
ঠিক। তো যাক, আপনারা অবশ্যই ইনার কাছ থেকে শুনতে পারলেন যে ইনার ডেটটা কতদিনে হইলো বা ইনাকে কি দিল অফার কাড়া মানতে গেলে, বা ইনার কাড়া কীরকমভাবে খেলা দেখাবে সে সম্পর্কেও বললো। তো যাক, তার উপর দাদার কাছ থেকে আপনারা আরও দু একটা কথা শুনুন। আর কি কীরকমভাবে কীরকম মৌসুমে কাড়া যাবে বা কীরকমভাবে ওইখানে দর্শকরা খেলা দেখবে, সেই হিসাবে একটু ভালোভাবে দু এক কথা তুলে ধরুন।
দর্শকরাকে আমি এটাই বলবো যে লড়াই আমি আড্ডা আড্ডি আমাদের কাড়াই দেখাবে। ভালো রকম লড়াই সে, মানে ওটা জবরদস্ত যাকে বলে, যতক্ষণ লাগবে, 10 মিনিট লাগুক, 15 মিনিট লাগুক, যতক্ষণ লাগবে মানে আমাদের কাড়া আড্ডা আড্ডি লাগবে।
মানে যে কোনো লোকের তেল পোড়ায় সেটা পোষানো করে দেবে।
একদম পোষানো করে দিব, এটা গ্যারেন্টি।
হ্যাঁ।
গ্যারেন্টি কাড়া লাগবে।
বাহ।
নিরাশা করবে না কাড়াই।
দেখো, কেউ তো তেলের দাম দিতে পারে না, খালি লড়াই দেখায় পেট ভরাই বলে।
দেখো, আর তেলের দাম দেওয়াটাও সম্ভব নয়, তবে লড়াইটা যে দেখাই সন্তুষ্ট করাবো যতক্ষণ লাগবে।
ঠিক।
যে কাড়া আমরা টেকে রাখবো নাই, যে লাগাই নিয়ে টেকে রাখলি তখন আরো দুটাং বেশিটাই দিয়ে দিবা, বলবো ওই ধারে চলে যা।
তো ওনাদের তো মেলা শুনেছিলি যে ফাল্গুনের একদিনে হয়, তাহলে হঠাৎ ওনারা আনলো কি কারণে এটা আগায়নি?
এটা মাঝের মধ্যে ওই যে একটা পরীক্ষা আছে এইচএস মাধ্যমিক, তার জন্য মেলাটা আগ করাইন দিল।
তাহলে ওইটা 12ই মাঘ হয়ে গেল।
ওইটা 12ই মাঘ হইল।
ঠিক। যাক, অনেক জায়গায় সেদিন 12ই মাঘ আরো মেলা আছে, তো ওনাদের তো 3 দিনের মেলা বলে দিল।
ওনারা 3 দিনের মেলা বলে দিল।
ঠিক। তাহলে মানে আমাদের দর্শকদের সম্পূর্ণ ভরসা আছে যে এইখানে কেউ আসতে যে মানে যারাই আসবে কেউ শুধু শুধুই ঘুরে যাবে না, একদম পুরো হাড্ডা হাড্ডি লড়াই দেখবে।
পুরো আড্ডাডি। আরো আমরা দু চারজনে বলে যে গৌতম মনে হয় কাড়াটা লাগাবে কি না কোথাও আর বাইরে লাগাতেই পারবে না। তো আমি সেই ব্যক্তিরাকেও বলি, এই জন্য একটা কথা বলে যে ঢাকে পড়িল কাঠি আর অগবকাইল পাঠি। তো অগবকাইস না রে বাপ, সময় আছে লড়াবার। আর আমরা লাগাবো তো সঠিক কাড়ার সাথেই লাগাবো, এই দুগি তিগি কাড়ার সাথে এটা নাই লাগাবো। অনেকজন আমাদেরকে ওই তো বলে আছে, সালা আনখাই বলে দিয়েছে গৌতম আর মনে হয় বাইরে লাগাতে পারবে না আর লিখতেও পারবে না, এরকম আমাকে রাখে কমেন্টও করে, অনেক লোকে ইরখা ইঙ্গিত করে। সেই ব্যক্তিগুলোকে আমি বলে দিচ্ছি যে তোরা অগবকাইস না। যেমন ওই যে বললো একটাই কথা, পূর্বাপুরুষ বলে আসছে যে ঢাকে পড়িল কাঠি আর অগবকাইল পাঠি, তো তোরা অগবকাইস না, থিরাইন থাক, লড়াই দেখাবই।
মানে এরকমই ব্যাপার আছে।
এইরকমই ব্যাপার আছে।
যাক, যেমন কেউ কোনো খারাপ জিনিসটা আগেই না বলে, আগে মানে জিনিসটা দেখুক।
আগে দেখুক।
ঠিক।
আর জোড়াটা লাগালি বলে দাও।
আর তাহলে কোন কোন কাড়ার মালিকের সাথে এর পূর্বে আপনি তো প্রত্যেক জায়গায় খেলেছেন, তো আপনার তো জানাও আছে, তো কোন কোন মালিকের সাথে লাগাইছেন একটু মানে?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে এই কাড়াটা আমরা লাগাইছিলি কুসুম ডিগ্রি কাড়ার সাথে, জয়পুর থানায়, তখন জয়ী হয়েছে।
ঠিক। হ্যাঁ, তখন জয়ী হয়েছিল। হ্যাঁ।
সেবার 3 চান্স ছেড়ে দিলি, আশা থানার কাড়ার সঙ্গে ছেড়ে দিলি। তারপরে ঘুরে আবার যখন দ্বিতীয় চান্সে লাগালি, তখন লাগাইছিলি ফসকো গ্রামে, তখন লাগাইছিলি আরসা থানার, নামটা হচ্ছে রসন মাহাতো,
হুম হুম ঠিক, ওইটা রামজীবনপুর বলে।
যাটার নাম হচ্ছে রামজীবনপুর।
হ্যাঁ।
তারপরে আমরা লাগালি এই কাড়াটা কানালি, পুরুলিয়া মফস্বল থানা, তখন লাগালি নিতাই মাহাতোর কাড়ার সাথে, তা তখনও জয়ী।
কেন? হুম। তখন জয়ী।
তার বাদে এই কাড়াটা আমরা লাগালি পানু সিংয়ের সাথে, যাই হোক ওটা আমরা হাইরেই মেনেছি, প্রাইজ দিয়েছে মানে হার মেনে নিয়েছি, হারিয়েছি এই কাড়াটা।
হুম। অবশ্যই না, ওটা তো হায়ার মানাই বটে, প্রায় যদি অ্যাঙ্গেলছে উপরন্ত আরো বলাই ছিল এর পূর্বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে 5 হাত পেয়ে জালে প্রাইজটা দিয়ে দিব।
হ্যাঁ।
তো ওই তারপরে পানু সিংয়ের সাথে, ওটা বরাবাজার থানা।
হুম।
তার বাদে আমরা লাগালি টামনা থানায়,
সিদ্ধপুর।
সিদ্ধপুর মানিক মাহাতোর সাথে, কথা হার মেনেছে কাড়াটা, সরাসরি একদম হার মেনে গেছে।
হুম।
তারপরে আমরা কাড়াটা লাগালি মতিলাল মাহাতো, কি থানা হবে ওটা? পুঞ্চা,
কোন ছেলে?
না, হুড়া।
মুড়া মুড়া।
হুড়া থানা, হুড়া থানা তার সাথে লাগাইছি। তো যাই হোক মতিলাল বাবুর কাড়াটা কোনো কারণবশতে মাথা জুড়ে নাই।
হুম।
আর এইবার লাগাবো সেটা হচ্ছে কেন্দা থানা সুবোধ বাবুর সাথে,
মানে জটাই লাগাইছেন পুরো হাই ভোল্টেজ মালিকদের সাথেই ছিল, আর বড় বড় আসরে খেলা হয়নি।
হাই হাই ভোল্টেজ মালিকদের সাথে চলেছে, আর বড় বড় আসরেই খেলেছি। কিন্তু কমেন্টটাই করে একটা খারাপ কথা বলছিস, তাহলে আমাদের অনুসরণই করিস না, আমাদের গুণগানই গাইস না, তাহলে আমাদের কিছু একটা তো গুণগান গাইস,
অবশ্যই।
তবে তো কমেন্টটা করছে। ও যদি খারাপ কমেন্টটা করে তাও তো আমার গুণগান গাইছিস।
ঠিক। তাহলে যাক, এখানে সুবোধ বাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
সুবোধ কাকুকে আমি বলবো জোড়াটা দিয়ে আমাদের খুবই আনন্দিত আছে। আর সুবোধবাবু যেভাবে আমাদেরকে আজকে ব্যবহারটা করলো বা সবাই খুব ভালোভাবে ব্যবহার করেছে এবং ও বলেও দিয়েছে যদি আমার কাড়ায় মাথা না জুড়ে তো সম্পূর্ণই প্রাইজ দিব, এই কথাটা কিন্তু উনিই বলেছেন।
হুম।
তো আমি বলছি যদি ওনার কাড়ায় যদি মাথা না জুড়ে তো আমরা সম্পূর্ণ প্রাইজটা নিব না, আমি নিজে বলে দিচ্ছি ওকে মানে তখন আমি 41ই নিব, তখন 51 নিতে যাবো নাই, মাথায় যদি জুড়বে না তো আমি 51 কি জন্য নিব,
নিজেরও তো একটা প্রেস্টিজ আছে।
নিজের একটা প্রেস্টিজ বলে আছে। আর যারা বলবে যে যারা সেটিং করে সেই ব্যক্তিগুলো প্রমাণ করে দিবে, তাদের আমরা জুতাটা নিয়ে ঘুরে বলবো যে সেটিংয়ে লাগাচ্ছি না কাড়াটা আমি লাগাচ্ছি,
যাক, দু একজনের তো কমেন্ট আসছে, হয়তো আমার চ্যানেলের পক্ষ থেকে না আসুক, অন্যান্য চ্যানেল থেকে আমি দেখলাম দু একজন বলছে যে এটা হঠাৎ সেটিং হয়ে গেল, চান্দাড়ার কমিটি সেটিং করে নিয়ে গৌতম বাবুর সাথে জোড়া করলো।
হ্যাঁ জোড়া করছে।
তো এই জিনিসটার উদ্দেশ্যে আপনারা কি বলতে চেয়েছেন, এটা কি সেটিং হয়ে গেল?
ও যে ব্যক্তি গিলাই তারা প্রমাণ যদি করে দেয় ওনার জুতাটা নিয়ে আমি ঘুরে বলবো
মানে সেটিং যদি বলে তো
সেটিং বলে তো প্রমাণ করতে হবে, তবে কোনো সেটিং নাই।
তাহলে কোনো সেটিং নেই।
51,000 টাকা ভাগালে নিব, ওটা লড়ে ভাগালে, ওটা আমি আমার নিজের তরফ থেকে বললি, তখন আমি 51 নিব না, যদি মাথা না চুয়ালে ওই 41 নিব, এটা আমি বলে দিচ্ছি।
হুম।
আর যদি আমার কাড়া যা খুঁটাই বাঁধেছে, বাঁধলে যে অফারটা বলেছে, সেই অফারটা দিবে তখন।
সে অফারটা দিতে আমরা দিয়ে রাখেছি বলে।
হ্যাঁ, দিয়াকে দিয়া, না দিয়াকে আগুড় দিয়া। আমরা অফার দিই, আর অফার এই জন্যই মানে দিচ্ছি আমাদিকে। কেউ দিবে কে নাই অফার, কোনো দিন অফার দিতেই জানে নাই, তো অফার কোথালে পাবে কি?
ওই জন্য। ঠিক। তাহলে মোটামুটি ব্যবহার আজকে আপনাদেরকে কিরকম ভাবে করলো?
দারুণ ব্যবহার, দারুণ।
মানে এখানে আসে নিয়ে, চান্দড়ায় এসে নিয়ে আপনাদের ব্যবহার মানে কোনো ত্রুটি নেই?
কোনো ত্রুটি নেই। চান্দড়া এসে আমাদেরকে আজকে যেটা নিবারণ ভাইয়ে বা সুবোধ কাকু যেটা আমাদেরকে মানে ব্যবহারটা করলো, এটা বিশাল।
ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো।
যাক, এই যে বন্ধুত্বপূর্ণভাবে আজকে আপনাদের জোড়াটা মানে করা হলো, তো সেই বন্ধুত্বপূর্ণটাই থাকবে কোনো পাশে?
বন্ধুত্বপূর্ণ একদম থেকে যাবে। কাড়া আজ হাইর মাছ যা হবে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, পর্দায় কোনোদিন আমাদের খারাপ ব্যবহার হবে না। সে হাইরেও আর যে জিতুক মারুক, যে হবে।
ঠিক।
জয় গরম।
তো অবশ্যই নিবারণ বাবু বা গৌতম কুমার বা তারাপদ বাবু, ইনাদের তিনজনের কাছ থেকে আপনারা অবশ্যই সমস্ত সব কিছুটা তুলে ধরলেন। তো যাক, সুবোধ কাকু কোন দিয়ে গেল, ওই জন্য আর বক্তব্য আর কি মানে রাখতে পারলাম নাই। অনেকজনেই লোকজন এসেছিল, তো তাদের পিছনে অবশ্য মানে ঘোরাঘুরির একটু ব্যাপার আছে। তো যাক, আর বেশি দীর্ঘায়িত না করে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।